বন্ধুরা, তোমার জীবন এখন যেখানে আছে সেটা হয়তো তুমি চাওনি। হয়তো তুমি স্বপ্ন দেখেছিলে আরও বড় কিছু হওয়ার, আরও অনেক দূর যাওয়ার, কিন্তু সময় কোথায়? ব্যস্ততা, দায়িত্ব, ক্লান্তি, এগুলো যেন তোমার জীবনের সংজ্ঞা হয়ে গেছে। কিন্তু একবার ভাবো, যদি প্রতিদিন তুমি নিজের জন্য শুধু ১ ঘন্টা সময় দিতে পারো, তাহলে ১ বছর পর তুমি থাকবে এমন এক জায়গায় যেটা আজ কল্পনাও করতে পারো না। আজ আমি তোমাকে সেই শক্তি, সেই প্রমাণ আর সেই প্রেরণা নিয়ে এসেছি যেটা তোমার ১ ঘন্টাকে পরিণত করবে জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ হয়ে। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। নাম্বার 1, সবাই ব্যস্ত, কিন্তু সবাই বড় কিছু তৈরি করছে না। আমরা সবাই বলি সময় নেই, কিন্তু বাস্তব হলো সময় তৈরি করতে হয়। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব জায়গায় প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছি, আর দিনের শেষে তুমি বলছো আমি খুব ব্যস্ত ছিলাম। প্রশ্ন করো নিজেকে, এই ব্যস্ততা কি তোমার স্বপ্ন পূরণ করতে সাহায্য করেছে, নাকি শুধু মানসিকভাবে ক্লান্ত করে দিচ্ছে? তুমি চাইলে দিনে ১ ঘন্টা পাবে, শুধু চাই একটু সাহস, একটু ডিসিপ্লিন আর একটু নিজের প্রতি দায়িত্ববোধ। নাম্বার 2, ঘন্টা মানে কি? ১ ঘন্টা মানে ৬০ মিনিট। ১ ঘন্টা মানে ৩৬৫ দিনে ৩৬৫ ঘন্টা। প্রায় ১৫ দিন পূর্ণ সময় ধরে তুমি শুধু নিজেকে উন্নত করার জন্য কাজ করতে পারো। ভাবো তো, কেউ যদি ১৫ দিন অফিসে না যায়, কাজ না করে, আর যদি তুমি ১৫ দিন শিখতে, গড়তে, নিজেকে তৈরি করতে চাও, তুমি কতটা উপরে উঠতে পারো। কি করব এই ১ ঘন্টায়? তুমি চাইলে এই ১ ঘন্টা দিয়ে নতুন একটা স্কিল শিখতে পারো। Design, coding, video editing, marketing. প্রতিদিন ১ ঘন্টা করে পেজ বা আর্টিকেল পড়তে পারো, যেটা তোমার জ্ঞান ও চিন্তা শক্তি বাড়াবে। তুমি নিজেকে ফিজিক্যালি ফিট করতে পারো, শরীরের চর্চা, হাঁটা, নিজের ভবিষ্যতের জন্য কাজ করতে পারো। নতুন আইডিয়া, সাইড প্রজেক্ট, ব্যবসা শুরু করার জন্য পরিকল্পনা, তুমি যেটাই করো, এই ১ ঘন্টা যেন হয় সম্পূর্ণ তোমার নিজের স্কিলের জন্য। ফোন দূরে, সোশ্যাল মিডিয়া অফ, পুরো ফোকাস শুধু নিজের উন্নতিতে। নাম্বার 3, প্রাথমিক ফলাফল তুমি ৩০ দিনেই দেখতে পারবে। শুরুটা কঠিন হবে, প্রথম ৭ দিন মনে হবে এই দিয়ে কিছুই হবে না, ২০ দিনের মাথায় মনে হবে আরেকটু চালিয়ে দেখি, কিন্তু ৩০ দিন পর তুমি নিজের মধ্যে কিছু পরিবর্তন অনুভব করতে শুরু করবে। তুমি আরও সাবলীল, আরও আত্মবিশ্বাসী, আরও ফোকাস হয়ে উঠবে। তুমি বুঝবে তুমি আসলেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছ। নাম্বার 4, ৩ মাস পর সবাই জিজ্ঞেস করবে তুমি কি করছো। তুমি যখন প্রতিদিন নিজেকে সময় দাও, তুমি যখন নিজের ক্যারিয়ার বা দক্ষতা নিয়ে কাজ করো, তুমি ধীরে ধীরে এক নতুন স্তরে চলে যাবে। তোমার বন্ধুরা বুঝতে পারবে না কিভাবে তুমি এত বদলে গেলে। তোমার কলিগরা দেখবে তুমি এখন কাজের মধ্যেই আলো ছড়াও। তোমার পরিবার দেখবে তুমি ভবিষ্যতের জন্য শুধু স্বপ্ন দেখো না, গড়ছো। নাম্বার 5, পুরো ৬ মাস পর তুমি কে তা তুমি নিজেই চিনতে পারবে না। তোমার ভাবনার ধরন বদলে যাবে। তুমি যেভাবে সময় ব্যয় করছো, যেভাবে নিজেকে উপস্থাপন করো, সব বদলে যাবে। তুমি বুঝবে সফলতা দূরে নয়, তুমি প্রতিদিন একটু একটু করে সঠিক পথে হাঁটার নামই সফলতা। নাম্বার 6, এক বছর পর তুমি অন্যদের অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। এক বছর পর তুমি যখন পিছনে তাকাবে, তখন তুমি নিজেকে ধন্যবাদ দিবে সেই এক ঘন্টার জন্য। মানুষ ভাববে, এই মানুষটা তো এক সময় আমার মতোই ছিল, কিন্তু আজ সে অনেক এগিয়ে গেছে। তুমি সেই মানুষ হতে পারো যে অন্যদের বোঝাবে জীবন বদলাতে লাখ টাকার কোর্স লাগে না, লাগে প্রতিদিন এক ঘন্টা কাজ করার মানসিকতা। তুমি হয়ে উঠবে এক উদাহরণ। বন্ধু, আজ যদি তুমি এক ঘন্টা সময় দাও নিজেকে, আগামী এক বছর পর তুমি এমন একটা জায়গায় দাঁড়াবে যেখানে অনেকেই পৌঁছাতে চায়, কিন্তু সাহস করে শুরু করে না। তুমি কি সেই সাহস দেখাতে পারবে? তুমি কি এক ঘন্টার বিনিয়োগে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবে? তুমি পারবে, কারণ তুমি এই ভিডিওটা দেখছো, মানে তোমার ভিতরে আগুনটা জ্বলছে। এখন শুধু দরকার চলতে থাকা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আর নেক্সট কি রিলেটেড ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।